নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কিভাবে আমরা গাড়ি চালাবো। যারা লাইসেন্স পেয়েছেন, যারা লার্নার পেয়েছেন, যারা গাড়ি চালাতে পারছেন না, রাস্তায় গাড়ি বার করতে ভয় পাচ্ছেন, প্রত্যেকের জন্য আমরা এই চ্যানেলে ভিডিও করে দেখাই। সেই সমস্ত ভিডিও দেখে যদি আপনারা ভিডিওগুলো দেখেন স্কিপ না করে এবং পুরো শোনেন ভিডিওগুলো সম্পর্কে কি বলছি, সেই সমস্ত ভিডিওগুলো দেখলে আপনারা সহজেই গাড়ি চালানো শিখে যাবেন। আজকে আমরা দেখাবো বাম পাশের মাপ, বাঁ দিকের মাপ এবং ব্যাক গিয়ার করা এবং ক্লাচ কন্ট্রোল করা। ক্লাচ কন্ট্রোল না করলে গাড়ি চালানো যায় না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে এবং বেশি করে শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। একদম আস্তে আস্তে, ক্লাচ পুরো ছাড়বো না, মাথায় রাখবেন আমি ক্লাচ ছাড়বোই না, ঠিক আছে?
ঠিক আছে,
আস্তে আস্তে যাব। দেখুন কোন দিকে চলে যাচ্ছে গাড়ি, সেই বুঝে আমি যাবো। হ্যাঁ আস্তে, আর কাটাবেন না, কাটাবেন না, ঠিক আছে, সোজা যাচ্ছে। হ্যাঁ শুধু ওইটা দেখে নিন, আস্তে আস্তে যাবো। চলুন চলুন আস্তে আস্তে যাবো, একদম গুড, যান, ঠিক আছে, যান যান, সোজা যান, ঠিক আছে, একদম যান। আজকে আমরা একদম প্রথম একা একা ছাড়লাম। তো আমরা আপনাদেরকে আগেও বলেছি যে আমরাই একমাত্র স্কুল যারা একা একা গাড়ি ছেড়ে দিই। তো আজকে প্রথম আমরা একা ছাড়লাম। তো আস্তে, কাটাবো না, কাটাবো না, একদম সোজা যাবো। হ্যাঁ গুড, আস্তে আস্তে যাবো, যান, আস্তে আস্তে যাবো, একদম গুড, আস্তে আস্তে যাবো, যান, একদম আস্তে আস্তে যাবো, কোনো তাড়া নেই আমাদের। ব্যাস গাড়ি যান, গুড, আবার যান সামনে। এইবার একটা জিনিস ভালো করে দেখুন, আমাদের ওই দিক থেকে এদিকে ডিস্টেন্সটা কতটা বেড়ে গেছে, এইটা যাতে না বাড়ে, একই রাখতে হবে।
বেড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা ডিস্টেন্স
ধরুন এমন একটা সরু রাস্তা যেদিকে আপনি ডান দিকে আসতে পারবেন না, বাঁ দিকেও যেতে পারবেন না, তাহলে আমি তো যদি ডান দিকে চলে আসি তাহলে গর্তে পড়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
একটু আমি দেখাবো, আপনি আস্তে আস্তে আসবেন। আসুন, এদিকে চেপে আসুন একটু, হ্যাঁ গুড, আসুন। প্রথম দিন আজকে, তো আরও আসুন, আমি দেখাবো আপনাকে, আস্তে আস্তে আসুন। হ্যাঁ এবার সোজা করুন, হ্যাঁ গুড, আসুন। হ্যাঁ এবার একটু হালকা বাদিক, হ্যাঁ সোজা আসুন, একদম সোজা, গুড। এইটা আমরা ডিস্টেন্সটা মেনটেন করবো, আসুন।
তো আজকে বাঁদিকের মাপ দেখাচ্ছি কিভাবে আমরা বাঁদিকের মাপ বুঝবো। তো যাদের গাড়ি চালাতে বাঁদিকের মাপ বুঝতে অসুবিধা হচ্ছে তাদেরকে বলছি ক্লাচকে কন্ট্রোল করতে হবে, তবেই কিন্তু আমরা ব্যাস স্টপ, ব্যাক গিয়ার দিন, আস্তে আস্তে যাব, আস্তে আস্তে আসবো। হ্যাঁ, আমি বললে আপনি আস্তে আস্তে আসবেন। আসুন, পিছন দেখে আসুন, আস্তে আস্তে, একদম কাটাবো না, হ্যাঁ সোজা আসবো, আর ব্রেকে পা রাখবো, একদম এই এই আসবো, গুড, একদম এই কন্ট্রোলটা আমার হাতের যাতে থাকে। আমাদের ক্লাচ কন্ট্রোলটা আমরা দেখাচ্ছি যে ক্লাচকে আমরা কিভাবে কন্ট্রোল করব। ক্লাচ যদি কন্ট্রোল করতে না পারি, মানে এটা একদম ক্লাচকে পুরো চেপে ধরে রাখবো, হালকা ছাড়বো, গাড়ি আস্তে আস্তে আসবে পিঁপড়ের গতিতে, একটা মানুষ না, পিঁপড়ে যেমন হাঁটে সেরকম গতিতে আমরা আসবো। গুড, আসুন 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 আসুন, আস্তে আস্তে আসুন, ঠিক আছে আসুন। দেখুন আপনার মনে হচ্ছে বাঁদিকে চলে যাচ্ছে, তাহলে হালকা ডান দিক কাটাবো, হালকা ডান দিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন, আস্তে আস্তে আসুন। যদি মনে হয় বাঁদিক চলে যাচ্ছে তাহলে আমরা একটু ডান দিক কাটিয়ে নেবো। আস্তে আস্তে আসুন, গুড। এই কন্ট্রোলটা যখন চলে আসবে তখন আমরা গাড়ি নিয়ে বেরোতে আমাদের কোনো ভয় লাগবে না। তো আমরা অবশ্যই কাটাচ্ছেন কেন, অযথা কাটাচ্ছেন কেন আপনি, এখন কাটাচ্ছেন কেন? তাহলে তো গাড়ি পুরো বেরিয়ে যাবে, দূরে চলে যাচ্ছে।
না, আমার এখান থেকে দেখে মনে হচ্ছে যেন ডিস্টেন্সটা কমে যাচ্ছিল, ওই জন্য একটু ইয়ে করলাম।
এবার উল্টো কাটিন, একটু উল্টো কাটান, বাদিক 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 বাদিক, হ্যাঁ বাদিক আরও কাটান, হ্যাঁ আসুন, এবার আসুন, হ্যাঁ আস্তে আস্তে আসুন আসুন আসুন। আমরাই একমাত্র স্কুল একা একা স্টুডেন্টদেরকে ছেড়ে প্র্যাকটিস করাই এইভাবেই। হ্যাঁ এবার সোজা করে নিন চাকাটা, সোজা করে নিয়ে পিছনে যান, চাকা কাটাবেন না, চাকা একদম কাটাবেন না, সোজা রেখে যাবো। এই যে সোজা মারুতি লেখা মানে সোজা, যান আস্তে আস্তে যান, যান আস্তে আস্তে যান, ব্যাস আসুন। আজকে আমরা বাঁদিকের মাপ দেখাচ্ছি কিভাবে বাঁদিকের মাপ আমরা মেজারমেন্ট করব বা বুঝবো, বা বাম পাশের মাপের সঠিক বিচার আমরা কিভাবে করব সেটাই দেখাচ্ছি আপনাদের। যারা লাইসেন্স পেয়েছেন, লার্নার পেয়েছেন, স্কুল প্র্যাকটিস করে আপনারা বেরিয়েছেন অথচ রাস্তায় গাড়ি নিয়ে বেরোতে পারছেন না, প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। বাঁদিক হ্যাঁ আসুন। বাঁদিকের মাপ বুঝতে গেলে আমরা এইভাবে যদি ভিডিওটা প্র্যাকটিস করি, যে ভিডিওটা দেখছেন সেইভাবেই যদি আমরা প্র্যাকটিস করি গাড়ি চালানো, তাহলে আমরাও একা একা গাড়ি চালাতে পারবো। ব্যাস স্টপ, যান আবার যান, ব্যাক গিয়ার দিন, আস্তে আস্তে আসবো। হ্যাঁ, আর আমি বললে আপনি কাটাবেন বা দাঁড়াবেন, ঠিক আছে? ব্রেকে পা রাখবেন। আসুন আস্তে আস্তে আসুন, ব্যাক গিয়ার দিন, একদম সোজা আসবো, একটুও কাটাবো না। হ্যাঁ একদম সোজা আসবো, গুড, আস্তে আস্তে আসুন। বাম পাশের মাপের সঠিক বিচার আমরা দেখুন একটু আমাদের আস্তে আস্তে একটু ডিস্টেন্স বাড়ছে, তাহলে একটু বাদিক কাটাবো, একটু বাদিক কাটাবো, বাদিক। হ্যাঁ দেখুন ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ একটু বাদিক কাটান, কাটিয়ে যান আস্তে আস্তে। হ্যাঁ যান আস্তে আস্তে, হ্যাঁ যান, ঠিক আছে। এখন অনেক ডিস্টেন্স আছে, তিন ফুটের বেশি ডিস্টেন্স আছে। চলুন যান আস্তে আস্তে, গুড। এই আস্তে প্র্যাকটিসটাই আমার দরকার। হ্যাঁ এবার একটু উল্টো কাটিয়ে সোজা করে নিন। হ্যাঁ যান। যারা লাইসেন্স পেয়েছেন, লার্নার পেয়েছেন, গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, বাদিকটা বুঝতে পারছেন না, হ্যাঁ কাটান কাটান, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে, ওইদিকে, হ্যাঁ ব্যাস গুড। যারা বাদিক বুঝতে পারছেন না, ডান দিক বুঝতে পারছেন না, তাদের জন্য এই প্র্যাকটিসটা খুব প্রয়োজন। আপনারা যদি মনে করেন কোনো জায়গায় বাদিকটা দেখে এরকমভাবে প্র্যাকটিস করার জায়গা পেয়েছেন, সেখানে অবশ্যই প্র্যাকটিস করতে পারেন। বাদিকটা আমার বুঝতে হবে, বাদিকটা না বুঝলে কিন্তু আমি গাড়ি চালাতে পারবো না, ঠিক আছে? যান আর একবার যান ব্যাকে, ব্যাস। শুনুন, এই বাদিকটা কতটা বুঝছি সেটা তো অবশ্যই দরকার, সাথে আমাদের ক্লাচ কন্ট্রোলটা হচ্ছে, গাড়িটা হাতের গ্রিপে চলে আসবে আপনার, বুঝতে পারলেন? চলুন, নিজেও বুঝতে পারবেন আপনি যে হাতের গ্রিপে কতটা চলে এলো। এই যে ক্লাচ কন্ট্রোলটা, এটাই মেন শেখানো। হ্যাঁ আমরাই একমাত্র স্কুল যারা একা একা স্টুডেন্টদেরকে ছেড়ে দিই, একা একা প্র্যাকটিস করাই এবং বিভিন্ন রকমভাবে আমরা চেষ্টা করি যাতে গাড়িটা নিজেদের কন্ট্রোলে চলে আসে। আমাদের আজকের এই বাঁদিক শেখানো মানে শুধু বাঁদিক নয়, এটা আমাদের ক্লাচ কন্ট্রোল, মানে গাড়িটা পুরো হাতের গ্রিপে চলে আসবে আপনাদের। ক্লাচটাকে পুরো ছাড়বেন না, ক্লাচটাকে পুরো চেপে ধরে রাখবেন। আমি দেখিয়ে দেবো আপনাকে পাশে, ক্লাচকে পুরো চেপে ধরে রাখবেন, ক্লাচকে অল্প অল্প ছাড়বো, ক্লাচকে পুরো ছেড়ে দেবো না, ঠিক আছে? এইটা আমাদের মেন শিখতে হবে। ক্লাচকে কন্ট্রোল করতে না পারলে কিন্তু আমরা গাড়ি চালাতে পারবো না রাস্তায়, আমাদের হাতের বাইরে বেরিয়ে যাবে গাড়ি। তো আমরা যারা গাড়ি নতুন শিখেছি, নতুন লার্নার পেয়েছি, লাইসেন্স পেয়েছি, গাড়ি রাস্তায় চালাতে পারছি না, বাঁদিকটা বুঝতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিও এবং ক্লাচটাকে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে ক্লাচটা, ক্লাচটাকে এইভাবে পুরো ছাড়বো না, ক্লাচকে ধরে রেখে দেবো, যতটা ধরে রেখে দেবো হাতের গ্রিপে গাড়ি থাকবে। তো আমরা সবসময় চাইবো যে আমাদের গাড়ি আমাদের হাতের গ্রিপে থাকুক, হাতের গ্রিপ থেকে বেরিয়ে গেলে কিন্তু আমাদের গাড়িকে আমরা কন্ট্রোল করতে পারবো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো আপনাদেরকে প্রত্যেককে বলছি, আপনারা ভিডিওটি ভালো করে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।